সঠিক সময়ে সঠিক চিকিৎসায় আমরা আছি আপনাদের আস্থায়। এই স্লোগানকে সামনে নিয়ে গোসাইবাড়ির ডাক্তারখানা এন্ড ডায়াগনস্টিক সেন্টার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষদের দীর্ঘদিন ধরে চিকিৎসা সেবা দিয়ে আসছেন। এখানে নিয়মিতভাবে রোগী দেখছেন doctor Mohammad Saidur Rahman Said, MBBS, Rajshahi Medical College, PGT Surgery, Shaheed Ziaur Rahman Medical College, CCD Diabetology, BIRDEM, special training in pain management, CMU Ultra. এছাড়াও এখানে সকল প্রকার প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষার সুব্যবস্থা রয়েছে। অটোমেটিক সেল কাউন্টার দ্বারা সিবিসি পরীক্ষা করা হয়। এছাড়াও বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার দ্বারা সকল প্রকার রক্তের পরীক্ষা নিরীক্ষা করা হয়। ডায়াবেটিক্সের রোগীরা এখানে নিয়মিত তাদের ব্লাড সুগার চেক করতে পারেন। এছাড়াও 3 মাসের গড় রেজাল্ট হিমোগ্লোবিন A1C এখানে করা সম্ভব। এছাড়াও উন্নত আল্ট্রা মেশিন দ্বারা এখানে পেটের সকল ধরনের আল্ট্রাসোনোগ্রাম করা হয় এবং ইসিজি মেশিন দ্বারা ইসিজি করা হয়। ডাক্তারখানা এন্ড ডায়াগনস্টিক সেন্টার আপনাদের সেবা দিতে বদ্ধপরিকর। তাই আপনারা ডাক্তারখানা এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আসুন, অভিজ্ঞ ডাক্তারের সেবা নিন, সুস্থ সুন্দর জীবনযাপন করুন।